হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি চুলায় তৈরি বিস্কিট। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এটা তৈরি করার জন্য এখানে একটা বলের ভিতরে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ সয়াবিন তৈল, নিয়ে নিচ্ছি গুঁড়া চিনি হাফ কাপ। এগুলোকে একত্রে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দিতে হবে, নইলে এটা টেস্ট হবে না। এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার আর এক চিমটি বেকিং সোডা। এখন আমি এর ভিতরে আর কিছু অ্যাড করব না, এটাতে মিলিয়ে একটা সফট do তৈরি করে নিব। আমি ডো তৈরি করে এটাকে দুটা ভাগে ভাগ করে নিয়েছি, একটা তুলে নিচ্ছি আর একটার সাথে আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন এর সাথে পাউডারটা ভালো করে মিক্স করে নিব। কোকো পাউডার অ্যাড করে এটা থেকে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে এভাবে সবগুলো তৈরি করে নিব। ডোটা দিয়ে আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে আমি এভাবে দুটো নিয়ে নিব, পাশাপাশি রেখে এভাবে ডিজাইন তৈরি করে নিব। হাতের সাহায্যে এভাবে হালকা চেপে দিলেই যে পাতার শেপ তৈরি হয়ে যাবে।
এখন আমি এর উপরে একটা চামচের সাহায্যে দাগ কেটে নিব। পাতার যেটা দাগ থাকে, রগ থাকে, সেগুলো এভাবে আমি দাগ কেটে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে একটা বিস্কিট তৈরি হয়ে গেল। তো আমি একইভাবে সবগুলো বিস্কিট তৈরি করে নিব। সবগুলো বিস্কিট তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে বেক করার জন্য আমি একটা পিৎজা প্লেটে তৈল ব্রাশ করে নিয়েছি। আপনাদের হাতের কাছে পিৎজা প্লেট না থাকলে স্টিলের প্লেটে অয়েল পেপার দিয়ে নিতে পারেন। এখন আমি এক একটা বিস্কিট এভাবে চিনির উপরে লাগিয়ে এভাবে পিৎজা প্লেটে সেট করে নিব। তো এগুলোকে এভাবে আমি সেট করে ফিরে আসছি। সবগুলো বিস্কিটের উপরে আমি চিনি লাগিয়ে এগুলোকে প্লেটের উপর সেট করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। এসে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এর উপর দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডটাকে আমি উল্টোভাবে দিয়ে দিয়েছি যাতে করে প্লেটটা দেওয়ার পরে ঢাকনা দিতে কোনো সমস্যা না হয়। এখন এর উপরে আমি বিস্কিটের প্লেটটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ঢাকনা। আমি প্যানটাকে বসিয়ে প্রিহিট করে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি মিডিয়াম টু লো আছে পঁচিশ থেকে ত্রিশ মিনিট বেক করে নিব। তো ফিরে আসছি পঁচিশ ত্রিশ মিনিট পরে। ফিরে এলাম ত্রিশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের বিস্কিট রেডি। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর অপেক্ষা করছি এটা ঠান্ডা হওয়ার জন্য। তো ফিরে আসছি এটা ঠান্ডা হলে পরে। আমাদের বিস্কিটগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন উল্টো পাশটা কতটা সুন্দরভাবে কালার আসছে। সবগুলোতেই একইভাবে কালার এসেছে। এখন আমি এগুলোকে একটা সার্ভিং প্লেটে তুলে সার্ভ করে নিব। খুব সাবধানে তুলতে হবে, নইলে এভাবে ভেঙে যাবে। তো ফিরে আসছি সার্ভিং প্লেটে তুলে সার্ভ করে নেওয়ার জন্য।
সার্ভ করে নিলাম আমরা আমাদের বিস্কিট। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।